24 ঘন্টার ব্যবধানে দুটি ভয়াবহ বিপর্যয়ের মুখে পড়েছে ইসরায়েল। ইসরায়েলের মিসাইল তৈরির কারখানায় ভয়াবহ বিস্ফোরণ ঘটেছে। ঠিক তার কিছুক্ষণ পরেই ইসরায়েলের পরমাণু স্থাপনার কাছে সিরিয়ার মিসাইল আঘাত করেছে। ধারণা করা হচ্ছে এসবের পিছনে ইরানের হাত রয়েছে। ইরানের নাতানজ পরমাণু কেন্দ্রে হামলার পর ইসরায়েলের বিরুদ্ধে সময়মতো প্রতিশোধের হুমকি দিয়েছিল ইরান। প্রথমে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র নির্মাণ কারখানায় বড় ধরনের বিস্ফোরণ ঘটে। টাইমস অব ইসরায়েল সহ ইসরায়েলের বিভিন্ন সূত্র এই খবর জানিয়েছে। ইসরায়েলের সাংবাদিক এডি কোহেন নিজের টুইটার পেজে বিস্ফোরণের একটি ভিডিও প্রকাশ করেন। ইসরায়েলের অন্যান্য সূত্রগুলো জানিয়েছে, ওই কারখানার নাম টুমের। ওই অস্ত্র নির্মাণ কারখানায় নিয়মিত পরীক্ষার সময় এই বিস্ফোরণ ঘটে। মানবিক ভুলের কারণেই এই ঘটনা ঘটেছে বলে দাবি করা হয়েছে। স্থানীয়রা জানিয়েছে, তারা বিস্ফোরণের শব্দ শুনেছে এবং ধোঁয়ার বিশাল কুণ্ডলী দেখেছেন। তুমের অস্ত্র নির্মাণ কারখানাটি ইসরায়েলের মধ্যাঞ্চলে অবস্থিত। সেখানে বেসামরিক জনবসতিও রয়েছে। ইসরায়েলি দৈনিক হারেজ লিখেছে, একটি পরীক্ষা চলাকালে বিস্ফোরণটি ঘটেছে। এতে বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। তবে এর ফলে কি পরিমাণ ক্ষতি হয়েছে সে বিষয়ে গোপন রেখেছে ইসরায়েল। এর কয়েক ঘন্টা পর ইসরায়েলের গোপন পরমাণু স্থাপনা দিমোনার কাছে আরও একটি বিস্ফোরণ ঘটে। সিরিয়া থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র সেখানে আঘাত করেছে। ইসরায়েলের সামরিক বাহিনী এই খবর দিয়েছে। তারা বলেছে, ইসরায়েলের একটি যুদ্ধবিমান লক্ষ্য করে সিরিয়ার সামরিক বাহিনী ওই ক্ষেপণাস্ত্র ছোড়ে, তবে তা দিমোনা পরমাণু স্থাপনার কাছে গিয়ে পড়ে। ইসরায়েলি সামরিক বাহিনীর একজন মুখপাত্র জানান, ভোরের দিকে ক্ষেপণাস্ত্রটি আঘাত হানে। ওই মুখপাত্র জানায়, এটি সিরিয়ার দীর্ঘপাল্লার SA-5 ক্ষেপণাস্ত্র ছিল, যেটা রাশিয়ার S-200 missile system থেকে নিক্ষেপ করা হয়। ক্ষেপণাস্ত্রটি দিমোনা পরমাণু স্থাপনা চুল্লি সরাসরি আঘাত করেনি, বরং এটি 30 কিলোমিটার দূরে পড়েছে। বার্তা সংস্থা রয়টার্সের রিপোর্টার জানায়, তিনি দিমোনা থেকে 90 কিলোমিটার উত্তরে ছিলেন। সেখান থেকেই ক্ষেপণাস্ত্র বিস্ফোরণের শব্দ শুনতে পেয়েছেন। ক্ষেপণাস্ত্র আসার তথ্য পেয়ে ইসরায়েলি সামরিক বাহিনী দ্রুত সাইরেন বাজাতে থাকে। ফলে পুরো ইসরায়েল জুড়েই যুদ্ধ শুরুর আতঙ্ক তৈরি হয়। ঘটনার পরপরই ইসরায়েল এবং পশ্চিমা গণমাধ্যম ধারণা করে যে ইরান এই ঘটনায় জড়িত। সম্প্রতি ইরানের নাতানজ পরমাণু স্থাপনায় অন্তর্ঘাতমূলক হামলার পর তেহরান ইসরায়েলকে দায়ী করে প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার ব্যক্ত করে। যদি সেই ধারণা সত্যি হয়, তাহলে ইসরায়েলের জন্য এটা একটা বড় দুশ্চিন্তার বিষয়, কেননা এর আগে কোনো শত্রু এভাবে ইসরায়েলের ভিতরে হামলা চালাতে পারেনি। এটা যেমন একই সাথে ইসরায়েলের গোয়েন্দা বাহিনী এবং সামরিক বাহিনীর ব্যর্থতা, তেমনি ইরানের গোয়েন্দা বাহিনী সহ বিশেষ বাহিনীর নতুন সক্ষমতার প্রমাণ। প্রিয় দর্শক, সত্যি কি ইসরায়েলের এই বিপর্যয়ের পিছনে ইরানের প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার রয়েছে? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।